টি-টোয়েন্টি মানেই আগুনে ব্যাটিং, হাই voltage shot আর দর্শকদের শ্বাসরুদ্ধকর মুহূর্ত।
He's decided to have a go as well. Has he? There's another one, Harsh.
আজকের ভিডিওতে আমরা কথা বলবো 2025 সালে টি-টোয়েন্টি ক্রিকেটের সেরা 5 ব্যাটার নিয়ে।
That's hit sweetly.
কে আছে এই তালিকায়, কেন তারা এত স্পেশাল?
That's power.
Tosses it up.
চলুন তাহলে শুরু করা যাক।
Buttler says, yep.
Number 5, Cameron Green, Australia.
Flat.
অস্ট্রেলিয়ার তরুণ allrounder Cameron Green অনেকটা এক্স ফ্যাক্টর প্লেয়ার।
Oh, that's big. Very big.
তাকে বলা হয় ফিউচার টি-টোয়েন্টি superstar.
Nice.
তার লম্বা শরীর আর শক্তিশালী ব্যাটিং ভঙ্গি দিয়ে তিনি পাওয়ার প্লেতে দ্রুত রান তুলতে পারেন।
That's power. That's That'll go.
খুব অল্প সময়ে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে তার মধ্যে।
That is the pace of Joseph. Bowling flat.
বিশেষ করে ভারত আর পাকিস্তানের বিপক্ষে তার ইনিংসগুলো দেখিয়েছে চাপের মুহূর্তে সে কেমন নির্ভীক।
Oh, that's big. Very Fielder there is a spectator.
বোলিংয়েও অবদান রাখে, মানে Pure package.
Shot. That's
number 4, Jos Buttler, England. Mister consistent Jos Buttler মানেই টি-টোয়েন্টি specialist.
Tosses it up. Butler says,
See that there, he's got an unusual action.
ইংল্যান্ডের এই wicket keeper Batter ওপেনিংয়ে নামলেই প্রতিপক্ষ বোলারদের ভয় ধরে যায়।
Long off in play. Just gone over. Over that field.
তার ব্যাটিং স্টাইল হল কাম বাট ডিস্ট্রাকটিভ।
Oh, not as good as that.
দেখতে সহজ, কিন্তু বল যায় গ্যালারিতে।
Paddle with. He's going leg side now.
IPL হোক বা বিশ্বকাপ, বাটলার সব জায়গায় পারফর্ম করে গেছেন।
Straight down the ground for six more in the.
সে শুধু ব্যাটসম্যান না, ম্যাচ উইনার।
Is it going? Is it going?
আর এ কারণেই তিনি এখনও টপ ব্যাটারদের মধ্যে রয়েছেন।
Butler swings leg side.
Number 3, Phil Salt, England. Phil Salt explosive opener.
That's hit sweetly.
2024 সালের পারফরমেন্সে তিনি প্রমাণ করেছেন তিনি এখন বিশ্বের অন্যতম
Beautiful. Sounded good.
has been put away.
ভয়ঙ্কর টি-টোয়েন্টি ব্যাটার। তার স্পেশালিটি হল শুরুতেই আক্রমণ করা।
It gets into his arc. He doesn't. Alarming strike rates.
প্রথম 6 ওভারে তার স্ট্রাইক রেট অনেক সময় 200-এরও বেশি থাকে। স্পিন হোক বা pace, যে কোনো বোলারকে মাঠের বাইরে পাঠানোর মতো শক্তি আছে তার।
He's gone leg side. That's going to go over.
বোলাররা তাকে আটকানোর জন্য আলাদা প্ল্যান করে, তবুও অনেক সময় কাজ হয় না।
Pumped back past the bowler.
নম্বর 2, Tilak Varma, Bharat. ভারতের উঠতি তারকা তিলক ভার্মা। ওনার খেলা দেখতে গেলে বোঝা যায় Class আর পাওয়ার দুটোই মিলেছে।
There's another one, Harsh.
আইপিএল থেকে শুরু করে আন্তর্জাতিক টি-টোয়েন্টি সে বারবার প্রমাণ করেছে বড় মঞ্চে খেলার সাহস। তার ইনিংসগুলো অনেক সময় দলের ব্যাকবোন হয়ে দাঁড়ায়।
Doesn't just have to be sixes.
আর সবচেয়ে বড় কথা, সে শুধু হিট করতে পারে না, বরং পরিস্থিতি বুঝে ব্যাটিং করে।
Picks that one up, has it got
এ কারণেই ভারতের ভবিষ্যৎ টি-টোয়েন্টি দলের অন্যতম ভরসা।
Again.
নম্বর 1, Abhishek Sharma, ভারত। এবার আসা যাক আজকের Number 1 ব্যাটারের কথায়, Abhishek Sharma.
4 runs.
2025 সালে তিনি যেন আগুন জ্বালাচ্ছেন।
That's up in the air.
ওপেনিংয়ে নামলেই তার স্ট্রাইক রেট 150 থেকে 180 এর মধ্যে।
That's gone too.
একটা বলও সে নষ্ট করতে চায় না।
Well, that's glorious.
তার স্পেশালিটি হল ফিয়ারলেস ব্যাটিং। যত বড় ম্যাচই হোক না কেন, তিনি শুরুর থেকেই বোলারদের ওপর চাপ তৈরি করেন। স্পিনার হোক, ফাস্ট বোলার হোক, সবার জন্যই তার ব্যাট সমান মারাত্মক। ভারতীয় ক্রিকেটে এখন তাকে বলা হচ্ছে নিউ টি-টোয়েন্টি সুপারস্টার। এমনকি অনেক এক্সপার্টরা বলছেন, সে আগামী দিনে ভারতের টি-টোয়েন্টি ব্যাটিংয়ের মেইন পিলার হবে।
তো এরা ছিলেন আমাদের তালিকার সেরা 5 টি-টোয়েন্টি ব্যাটার। আপনার মতে এদের মধ্যে কে এখনকার সবচেয়ে মারাত্মক টি-টোয়েন্টি ব্যাটার? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করে দিন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।